পৃথিবীতে কসমেটিক সার্জারি, কসমেটিক ট্রিটমেন্টের মধ্যে সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি হচ্ছে হেয়ার ইন্ডাস্ট্রি, চুলের ইন্ডাস্ট্রি। যাদের টাক পড়ে গেছে, চুল লাগাতে চায়, কেউ কার গোঁফ দাড়ি কম সেটা কমাতে চায়, এবং মহিলারা কিন্তু হায়রান হয়ে গেছে, অত্যাধিক চুল, মুখে চুল, গায়ে চুল সরাতে চায়। এই যে আপনার আনওয়ান্টেড হেয়ার আছে গায়ে, ধরুন মহিলাদের গোঁফ হলো, দাড়ি হলো, চিনে হলো, কিংবা বুকে হলো, পেটে হলো, হাতে হলো, পায়ে হলো, এবং সেটাকে ওরা আজকাল একদিন কি করতো, বরাবর ভ্যাকসিন করতো কিংবা কয়েকটা ক্রিম পাওয়া যেত লাগাতো, এগুলো করলে হেয়ার রিমুভাল করতো, কিন্তু চুলটা আবার ফিরে আসতো। আজকালকার কিন্তু এটার একটা স্থায়ী সমাধান বেরিয়ে গেছে, লেজার হেয়ার রিমুভাল। লেজারের ব্যাপারটা কি? লেজার বেসিক্যালি একটা লাইট, লাইটটা ঢুকে চুলের মধ্যে ঢুকে যায়। লাইটের কিন্তু একটা মজার কথা, লাইট শুধু কালো রঙের চুলে ঢোকে কিংবা ব্রাউন রঙের চুলে ঢোকে, সাদা চুলে ঢোকে না। আপনার যদি চুল পেকে গিয়ে থাকে সেখানে কিন্তু লেজার কাজ করবে না। লেজার কি করে, এই ধরুন কালো চুল চুলের মধ্যে ঢুকলো, ঢুকে হিট তৈরি করে দিল, এবং সেই হিটটা চুলের মধ্যে দিয়ে গিয়ে চুলের রুটটাকে মেরে দেয়। এবার যে চুল মধ্যে ঢুকবে এবং হিট তৈরি করবে, যদি আপনি চুলটাকে প্লাকিং করে থাকেন কিংবা ভ্যাকসিন করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু সেই চুলটা তো নেই, বাইরের অংশটা বেরোয় নেই, তাহলে কিন্তু লেজার কাজ করবে না। আপনাকে লেজার করানোর 15 দিন আগে থেকে প্লাকিং, থ্রেডিং কিংবা ভ্যাকসিন করাবেন না। কেন কি করালে এই যে চুলের বাইরের অংশটা বেরিয়েছিল এটা তো নেই, লাইটটা ঢুকবে না, হিট তৈরি হবে না, রুটটাকে মারবে না। হ্যাঁ, যদি আপনার চুল বড় হয়ে থাকে, আপনার গোপদাড়ি বেরিয়ে গেছে, খারাপ লাগছে দেখতে, লেজার করার 15 দিন আগে কিংবা তার কয়েকদিন আগেও, একদিন আগেও আপনি ট্রিমিং করতে পারেন, শেভিং করতে পারেন, কিংবা অনেকগুলো ক্রিম পাওয়া যায়, এই অ্যানি ফ্রেঞ্চ, ভিট, হ্যানা তারা যে কোনো ক্রিম লাগিয়ে পরিষ্কার করে দিতে পারেন। যে কোনো চুল আমাদের গায়ে কিংবা বড় হচ্ছে কিংবা পড়ে গিয়ে রেস্ট করছে, ওয়েট করছে, আবার নতুন চুল বেরোয়। কেন কি সব চুল একসঙ্গে বড় হচ্ছে না এবং একসঙ্গে পড়ছে না বা একসঙ্গে রেস্টিং ফেজে নেই বলে যে কোনো জায়গায় ট্রিটমেন্ট ভালো করে করতে গেলে 4 থেকে 6টা সিটিং লাগে এবং দুটো সিটিংয়ের মাঝখানে গ্যাপ হতে হবে 4 to 6 weeks। বিভিন্ন রকমের লেজার আজকাল আছে, এনডিয়াগ লেজার আছে, আইপিএল আছে, ডায়োড লেজার আছে, এবং লেজার করতে কিন্তু খুব বেশি ব্যথা কিংবা অসুবিধা হয় না। আমরা রিসেন্টলি একটা খুব ভালো লেজার এনেছি, ফোটোনা লেজার। পুরো ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে এইটা একমাত্র Fotona laser, very expensive machine, মেশিনের দাম 70 লক্ষ টাকা। এই মেশিন কিন্তু পাতলা থেকে মোটা সব চুল মেরে যেতে পারে।
অনেকবার যখন লেজার করা হয়, ডায়োডও আমাদের কাছে আছে, অন্য লেজারও আছে, আইপিএল আছে, মোটা চুল আস্তে আস্তে পাতলা হয়ে যায়, কিন্তু পাতলা হওয়ার পর একটা লিমিটের পর কিন্তু চুল আর মরে না, পড়ে না। কিন্তু যে ফোটোনা লেজার আছে, India laser, long pulse laser, এটা দিয়ে কিন্তু পাতলা চুলও খুব ভালোভাবে মারা যায়। আপনাকে মোটামুটি 6টা সিটিং করতে হবে। কয়েকটা জায়গায় যখন চুল বেশি মোটা, ধরুন কার দাড়ি খুব মোটা, 6টা সিটিং বেশি লাগতে পারে, কার চুল এমনিই পাতলা, 6টা সিটিং কম লাগতে পারে। এটা করলে কিন্তু আপনার চুলের 80 to 90% permanent reduction হয়ে যাবে, স্থায়ীভাবে সেই চুলগুলো আর ফিরে আসবে না। তাহলে যদি আপনি মহিলা হয়ে থাকে, আপনার গোঁফ, দাড়ি, থুড়ির উপরে চুল, বুকের উপরে চুল, পেট, হাত, পা, যে কোনো জায়গায় চুল আছে যেটা আপনার ভালো লাগছে না, ছেলেরাও আজকাল লেজার করা জানেন তো, ধরুন দাড়ির শেপ করতে যায়, গৌতম গম্ভীর লেজার করে একটা শেপ করে নিল, এবং সেই শেপ হয়ে কিন্তু চুলটা থাকবে, এদিক ওদিক আর নড়বড় হবে না, দাড়ি কামাবো না কামাবো ওই শেপই থাকবে, সেটাও করা যায়। তাহলে সেই সব ক্ষেত্রে আমাদের কাছে আসুন। The best machine today in the world, one of the best machines and the only Fotona machine in Eastern India আমাদের কাছে আসে। আসুন, আমরা লেজার করব, আপনাকে সেই আনওয়ান্টেড চুল থেকে মুক্তি দেব এবং ফ্রেশ ফেস, স্মাইলিং অ্যাপিয়ারেন্স আপনার জন্য আবার ফিরিয়ে আনব।